আসসালামু আলাইকুম, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেমন আছেন আমার ভাই বোনেরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো শীতকালীন সবজি দিয়ে ছুরি শুটকি ভুনা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো প্রথমে আমি রিকোয়েস্ট করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এর জন্য এখানে আমি 3টা ছুরি শুটকি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং হাফ কাপ তেলের মধ্যে আমি শুটকিগুলো ভেজে নিচ্ছি। তো এই শুটকিটা আমি আমার জীবনে এই ফার্স্ট টাইম রান্না করেছি এবং এই ফার্স্ট টাইমই খেয়েছি। খেতে কিন্তু একদম অসাধারণ। ছুরি শুটকিগুলো আমি ভেজে তুলে নিয়েছি, দেখতে পেয়েছেন। এরপরে এখানে আমি আলু এবং বটবটি দিয়ে দিচ্ছি, এগুলো একটু আমি ভেজে নিব। এভাবে শুটকি ভেজে রান্না করলে সেই শুটকি থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 10-12 কোয়া রসুন। রসুনটাকেও আমি একটু ভেজে নিব। তো এক এক করে আমি সমস্ত উপকরণগুলো ভেজে নিয়ে একই তেলে আরও কিছু পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে এখানে আমি 1 কাপের চেয়েও বেশি পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একদম নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এই তো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি পেঁয়াজটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনা তুলে আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমার একদম সফট হয়ে এসেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু শুটকিটা একটু লবণাক্ত হয় তাই লবণের পরিমাণটা বুঝিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদ মরিচের গুঁড়া এবং 10-12টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না এবং কোনো শুকনো মরিচও আমি ব্যবহার করব না। আপনারা চাইলে আরও অনেক মশলা ব্যবহার করতে পারেন। আমার কাছে শুটকির যে একটা নিজস্ব ফ্লেভার আছে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি মশলার পরিমাণটা এখানে কমিয়ে দিয়েছি। এরপরে আমি পেঁয়াজ মরিচটাকে একটু ভেজে 2 টেবিল চামচ পানি দিয়ে দিয়েছি। এখন আমি আবারও নেড়েচেড়ে পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। এই তো ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পর। দেখতে পাচ্ছেন পেঁয়াজ মরিচ মশলা সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তো আমি আজকে কাঁচামরিচ দিয়ে এই শুটকিটা রান্না করব। কাঁচামরিচের তরকারি দেখতে ভালো না লাগলেও খেতে কিন্তু ভীষণ মজার এবং এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আসে তাদের তো অনেক বেশি উপকারী এবং ভিটামিন সি সমৃদ্ধ এই কাঁচামরিচ। তো আমি অফ ক্যামেরা যত রান্না করি এভাবে কাঁচামরিচ দিয়েই রান্নাটা করি। কাঁচামরিচের তরকারি আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি আজকে আপনাদের মাঝেও কাঁচামরিচ দিয়ে শুটকিটাকে ভুনা করে দেখাচ্ছি। এরপরে ভেজে রাখা শুটকিটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
দেখতে পাচ্ছেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটন্ত গরম পানি। পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে শুটকিটা 80% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই শুটকিটা আমি রান্না করে একদম গলিয়ে ফেলবো না, কারণ শুটকিটা আস্তে আস্তে রাখবো। এই জন্যই খাওয়ার সময় দাঁতের নিচে যখন পড়ে শুটকিটা, তখন আমার কাছে এর ফ্লেভারটা অনেক বেশি মজার হয়, তাই আমি একদম গলিয়ে ফেলবো না। শুটকিটা আমি 80% সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি ওই যে ভেজে রাখা আলু, বটবটি এবং রসুনগুলো দিয়ে দিয়েছি এবং একটু পানিও দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি শুটকির সঙ্গে সবজিটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি শুটকিটা সেদ্ধ হওয়ার জন্য এখানে 1.5 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এরপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই তো ঢাকনা উঠিয়ে এখন আমি শুটকিগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিব একটি টমেটো স্লাইস করে। প্লিজ আপু ভাইরা, যারা আমার ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। এই তো টমেটোটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে টমেটো এবং সব কিছু খুব ভালোভাবে পারফেক্টলি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। দেখতে পাচ্ছেন আমার সবজিগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে এবং শুটকিটাও ভেঙে যায়নি, আস্তে আস্তে রয়েছে। তো এভাবে এই শীতের দুপুরে বা সকালে গরম গরম একটি শুটকি ভুনা হলে আর কি চাই বলেন? আমার তো এটা দিয়েই পেট ভরে ভাত খাওয়া হয়েছে আজকে সারাদিনে। তো এরপরে আমি আবারও কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি। যেহেতু শীতকাল, ধনিয়া পাতা কুচি দিলে আমার কাছে যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ধনিয়া পাতা না দিলে মনে হয় রান্না কমপ্লিটই হয় না। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম ডান। এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি হয়েছে। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।